নমস্কার দর্শকবৃন্দ, আমি NE 24 নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক। আজকে আমি লিঙ্ক রোডের সামনে আইলাম, মজুমদার বাজার যেখানে আছে, লিঙ্ক রোডের সামনে যে মজুমদার বাজার আছে ওইখানে আইলাম। দর্শক, আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। আগামী 7 তারিখ যে গণেশ চতুর্থীর মহা উৎসব আছে, মহা উৎসবের উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দর্শক, আপনি আমার লগে থাকুন, আমি আপনারা দেখাই কিরকম সাজানো হয়েছে, ডেকোরেশনটা আমি আপনারা দেখাই। তো লগে থাকবা, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। তো লগে থাকুন, আমি আপনারা দেখাই। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি এখন বর্তমানে লিঙ্ক রোডের সামনে আছি। খুব সুন্দর এখানে আয়োজন করা হয়েছে। আগামী যে 7 তারিখ ganesh chaturthi মহা উৎসব আছে, ওই উৎসবের উপলক্ষে খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন। চলুন আমি আপনারা দেখাই, সঙ্গে থাকুন। দর্শক, এখানে অনেক বড় ganesh chaturthi মহা উৎসব পালন করা হয় প্রত্যেক বছর লিঙ্ক রোডের সামনে, মজুমদার বাজারের সামনে। এখানে আপনারা দেখতে পারছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি আপনারা দেখাই, এই যে আপনি দেখতে পারতেছেন এখানে যে প্যান্ডেল বানানি হয়, এখানে ganesh chaturthi মহা উৎসব পালন করা হইব আগামী 7 তারিখ, মানে শনিবারে। তো দর্শক, আপনারা সবাই এখানে আইবা, ganesh chaturthi মহা উৎসবের উপলক্ষে এখানে সবাই আইবা। দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে স্টেজ বানানো চলে, এখানে গানের প্রোগ্রাম, ডান্সের প্রোগ্রাম আয়োজিত করা হইব। এখানে আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর স্টেজ বানানো চলে।